সন্তান আজকে আমাদের কথা শুনছে না।
সন্তান আজকে আমাদের কথা শুনছে না।
আজ যুব সমাজ আমাদের থেকে বিচ্যুত হয়ে যাচ্ছে।
আজ যুব সমাজ আমাদের থেকে বিচ্যুত হয়ে যাচ্ছে।
কোরআন এবং সুন্নাহ শুধু নয়, মা বাপকে পর্যন্ত ছেড়ে দিচ্ছে।
কোরআন এবং সুন্নাহ শুধু নয়, মা বাপকে পর্যন্ত ছেড়ে দিচ্ছে।
এর কারণ হচ্ছে
এর কারণ হচ্ছে
উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে
উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে
এক বাবা এসে বিচার দিয়েছেন।
বাবা এসে বিচার দিয়েছেন।
বাবা কে?
বাবা
কে বুঝা গেল সন্তান আছে, বাপ তাহলে কি আছে?
বুঝা গেল সন্তান আছে, বাপ তাহলে কি আছে?
কথা কি বুঝতে পেরেছেন?
কথা কি বুঝতে পেরেছেন?
এক বাবা এসে বিচার দিয়েছেন খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন,
বাবা এসে বিচার দিয়েছেন খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন,
আমি আমার সন্তানের বিরুদ্ধে আপনার কাছে নালিশ করতে এসেছি।
আমি আমার সন্তানের বিরুদ্ধে আপনার কাছে নালিশ করতে এসেছি।
রাষ্ট্রের সর্বোচ্চ জায়গা খলিফাতুল মুসলিমিন, তার কাছে গিয়ে একজন সাধারণ নাগরিক বিচার দিচ্ছেন, নালিশ করছেন সন্তানের বিরুদ্ধে, সন্তান আমার কথা শুনছে না, সন্তান আমাকে সম্মান দিচ্ছে না, আমি যা বলছি সন্তান এগুলা কর্ণপাত করছে না।
রাষ্ট্রের সর্বোচ্চ জায়গা খলিফাতুল মুসলিমিন, তার কাছে গিয়ে একজন সাধারণ নাগরিক বিচার দিচ্ছেন, নালিশ করছেন সন্তানের বিরুদ্ধে, সন্তান আমার কথা শুনছে না, সন্তান আমাকে সম্মান দিচ্ছে না, আমি যা বলছি সন্তান এগুলা কর্ণপাত করছে না।
খলিফাতুল মুসলিমিন সন্তানকে ডেকে আনলেন,
খলিফাতুল মুসলিমিন সন্তানকে ডেকে আনলেন,
কারণ এতটুকুন বিশ্বাস আছে ওমর যদি বিচার করে সে বিচার হবে ওয়াহির মাধ্যমে, কোরআন সুন্নাহর মাধ্যমে, নাকি মিথ্যা বলেন?
কারণ এতটুকু বিশ্বাস আছে ওমর যদি বিচার করে সে বিচার হবে ওয়াহির কোরআন সুন্নাহর মাধ্যমে, নাকি মিথ্যা? বলেন।
তিনি সন্তানকে জিজ্ঞাসা করলেন,
সন্তানকে জিজ্ঞাসা করলেন,
তুমি কেন বাবার কথা শুনছো না?
তুমি কেন বাবার কথা শুনছো না?
সে বলছে, আমি বাবার কথা শুনি না,
সে বলছে, আমি বাবার কথা শুনি না,
আমি বাবাকে পছন্দ করি না, আমাকে ভাল লাগে না তার কথা শুনতে।
আমি বাবাকে পছন্দ করি না, আমাকে ভাল লাগে না তার কথা শুনতে।
খলিফাতুল মুসলিমিন বলছে, তাহলে তোমাকে শাস্তি পাওয়াই লাগবে,
খলিফাতুল মুসলিমিন বলছে, তাহলে তোমাকে শাস্তি পাওয়াই লাগবে,
তোমাকে শাস্তি পেতেই হবে।
তোমাকে শাস্তি পেতেই হবে।
জোয়ান বলছে, বাচ্চা বলছে, অবশ্যই আমি শাস্তির যোগ্য, আপনি আমাকে শাস্তি দিতেই পারেন।
জোয়ান বলছে, বাচ্চা বলছে, অবশ্যই আমি শাস্তির যোগ্য, আপনি আমাকে শাস্তি দিতেই পারেন।
কিন্তু খলিফাতুল মুসলিমিন, আপনার কাছে আমি জানতে চাই,
খলিফাতুল মুসলিমিন, আপনার কাছে আমি জানতে চাই,
একজন সন্তানের যেভাবে তার পিতার প্রতি তার আনুগত্য লাগবে, দায়িত্ববোধ আছে, অধিকার আছে, এগুলো আদায় না করবার কারণে যখন আজকে আমি আপনার আদালতে কাঠগড়ায় হাজির হয়েছি, আপনার কাছে আমি জানতে চাই একজন সন্তানের প্রতি তার বাপের কি কোনো দায়িত্ব আছে?
একজন সন্তানের যেভাবে তার পিতার প্রতি তার আনুগত্য লাগবে, দায়িত্ববোধ আছে, অধিকার আছে, এগুলো আদায় না করবার কারণে যখন আজকে আমি আপনার আদালতে কাঠগড়ায় হাজির হয়েছি, আপনার কাছে আমি জানতে চাই একজন সন্তানের প্রতি তার বাপের কি কোনো দায়িত্ব আছে?
কথা কি বুঝতে পেরেছেন?
কথা কি বুঝতে পেরেছেন?
আপনারা যে এসে বলেন, হুজুর আমার সন্তান কথা শুনে না, একটু ওয়াজ করেন যেন মা বাপের কথা শুনে, আমরা এটা বারবার বলে থাকি এবং শুনে থাকি।
আপনারা যে এসে বলেন, হুজুর আমার সন্তান কথা শুনে না, একটু ওয়াজ করেন যেন মা বাপের কথা শুনে। আমরা এটা বারবার বলে থাকি এবং শুনে থাকি।
সেম কথা সন্তান আজকে ওমরের কাছে জিজ্ঞাসা করতেছে, জানতে চাই, আপনার কাছে আমি জানতে চাই যে সন্তানের প্রতি মা বাপের কোনো অধিকার, দায়িত্ববোধ আছে?
সেম কথা সন্তান আজ ওমরের কাছে জিজ্ঞাসা করতেছে, জানতে চাই, আপনার কাছে আমি জানতে চাই যে সন্তানের প্রতি মা বাপের কোনো অধিকার, দায়িত্ববোধ আছে?
ওমর বলছেন অবশ্যই আছে।
ওমর বলছেন অবশ্যই আছে।
কি আছে?
কি আছে?
আপনি আমাকে শাস্তি দিবেন ঠিকই, কিন্তু আমি জানতে চাই কি আছে।
আপনি আমাকে শাস্তি দিবেন ঠিকই, আমি জানতে চাই কি আছে।
আমার বললেন এক নম্বরে
আমার বললেন, এক নম্বরে
একজন বাপের জন্যে পৃথিবীতে যদি একটা শ্রেষ্ঠ সন্তান জন্ম দিতে চায়,
একজন বাপের জন্যে পৃথিবীতে যদি একটা শ্রেষ্ঠ সন্তান জন্ম দিতে চায়,
একজন পিতা যদি পৃথিবীতে একজন শ্রেষ্ঠ সন্তান পেতে চায়,
একজন পিতা যদি পৃথিবীতে একজন শ্রেষ্ঠ সন্তান পেতে চায়,
সে যেন একজন শ্রেষ্ঠ মা নির্বাচিত করে।
সে যেন একজন শ্রেষ্ঠ মা নির্বাচিত করে।
কথা বুঝেননি?
কথা বুঝেননি?
এই পৃথিবীতে যদি আমরা শ্রেষ্ঠ সন্তান পেতে চাই, আদর্শবান সন্তান পেতে চাই, সচ্চরিত্রবান সন্তান পেতে চাই, ইসলাম বলছে বিয়ের সময় তুমি সচ্চরিত্রবান একজন মা নির্বাচিত করবে, সন্তানকে একজন সচ্চরিত্রবান মা উপহার দাও।
এই পৃথিবীতে যদি আমরা শ্রেষ্ঠ সন্তান পেতে চাই, আদর্শবান সন্তান পেতে চাই, সচ্চরিত্রবান সন্তান পেতে চাই, ইসলাম বলছে বিয়ের সময় তুমি সচ্চরিত্রবান একজন মা নির্বাচিত, সন্তানকে একজন সচ্চরিত্রবান মা উপহার।
কথা কি ভুল বলেছি?
কথা কি ভুল বলেছি?
মা যদি সচ্চরিত্রবান না হয়, মা যদি আদর্শবান না হয়, মা যদি আল্লাহওয়ালা না হয়, মায়ের ভিতরে যদি আল্লাহর ভয় না থাকে, মা যদি চলবার সময় স্বামীর হক আর আনুগত্য না বুঝে, সে যদি একজন পয়গাম্বরেরও মেয়ে হয়, সে আদর্শ সন্তান জন্ম দিতে পারবে।
মা যদি সচ্চরিত্রবান না হয়, মা যদি আদর্শবান না হয়, মা যদি আল্লাহওয়ালা না হয়, মায়ের ভিতরে যদি আল্লাহর ভয় না থাকে, মা যদি চলবার সময় স্বামীর হক না বুঝে, সে যদি একজন পয়গম্বরেরও মেয়ে হয়, সে আদর্শ সন্তান জন্ম দিতে।
কথা কি বুঝতে পেরেছেন?
কথা কি বুঝতে পেরেছেন?
সন্তান বলছে ঠিক আছে,
সন্তান বলছে ঠিক আছে,
আর কি?
আর কি?
তাহলে বোঝা গেল জোয়ান যারা আছো, যুবক যারা আছো, কলেজ ইউনিভার্সিটিতে পড়ছো অথবা কাজ করছো, বিয়ে করো নাই, চিন্তা করছো একজন first class stylist educated person, একটা ভালো ফ্যামিলির একটা মেয়েকে তুমি বিয়ে করবা, মানে রাখবা, যাই করো না কেন সচ্চরিত্রবান।
তাহলে বোঝা গেল জোয়ান যারা আছো, যুবক যারা আছো, কলেজ ইউনিভার্সিটিতে পড়ছো অথবা কাজ করছো, বিয়ে করো নাই, চিন্তা করছো একজন first class stylist এডুকেটেড পারসন, একটা ভালো ফ্যামিলির একটা মেয়েকে তুমি বিয়ে করো, মনে রাখবা, যাই করো না কেন সচ্চরিত্রবান।
আবারও বলছি, তোমার আবেগ দিয়ে নয়, তোমার আবেগ দিয়ে নয়, আবেগ তাড়িত হয় যৌবনের ফাঁদে পড়ে তুমি যদি দিক ভ্রান্ত একটা ঘোড়ার মতো ছুটতে ছুটতেই থাকো, এক সময় তোমার পুরা প্রজন্ম ধ্বংস হয়ে যাবে।
আবারও বলছি, তোমার আবেগ দিয়ে নয়, তোমার আবেগ দিয়ে নয়, আবেগ তাড়িত হয়, যৌবনের ফাঁদে পড়ে তুমি যদি দিক ভ্রান্ত একটা ঘোড়ার মতো ছুটতে ছুটতেই থাকো, এক সময় তোমার পুরা প্রজন্ম ধ্বংস হয়ে যাবে।
কারণ তুমি যেই জায়গায় দাঁড়িয়ে আছো, তুমি যখন বিয়ে করবে তোমার থেকে যে হাজারো বৎসর যেই ফ্যামিলি, যেই বংশ পরম্পরা তৈরি হবে, তুমি যদি ফাউন্ডেশনটাই ভুল করে ফেলো, ওখানে আর উপরে ছাদ করে উপর তোলা আর তিতলা করতে পারবে?
কারণ তুমি যেই জায়গায় দাঁড়িয়ে আছো, তুমি যখন বিয়ে করবে তোমার থেকে যে হাজার বছর যেই ফ্যামিলি, যেই বংশ পরম্পরা তৈরি হবে, তুমি যদি ফাউন্ডেশনটাই ভুল করে ফেলো, ওখানে আর উপরে ছাদ করে উপর তোলা আর তোলা করতে পারবে?
কারণ কারণ আজকে আমি বলছি, বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি, সময় কম বিধায় সংক্ষেপ করে বলছি, আজকালকের যুব সমাজ ঘুমাতে গেলে দেখে রাত শেষ।
আজকে আমি বলছি, বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি, সময় কম বিধায় সংক্ষেপ করে বলছি, আজকালকের যুব সমাজ ঘুমাতে গেলে দেখে রাত শেষ।
আবারও বলছি, আজকালকের যুব সমাজ ঘুমাতে গেলে দেখে রাত শেষ, ঘুম থেকে উঠে দেখে দিন শেষ।
আবারও বলছি, আজকালকের যুব সমাজ ঘুমাতে গেলে দেখে রাত শেষ, ঘুম থেকে উঠে দেখে দিন শেষ।
আর এই যুব সমাজের চিন্তা করতে করতে মা বাপের জিন্দেগি শেষ।
আর এই যুব সমাজের চিন্তা করতে করতে মা বাপের জিন্দেগি শেষ।
কথা বলছেন না কেন?
কথা বলছেন না কেন?
তারা যখন ঘুমাতে যায় তখন দেখে রাত আর নাই, ফজরের টাইম।
ঘুমাতে যায় তখন দেখে রাত আর নাই, ফজরের টাইম।
কি জোয়ান তৈরি করেছেন, সে যখন ঘুম থেকে উঠে দেখেন দিন শেষ, আর এদের চিন্তা করে মা বাবার জিন্দেগি শেষ।
জোয়ান তৈরি করেছে, সে যখন ঘুম থেকে উঠে দেখেন দিন শেষ। আর এদের চিন্তা করে মা বাবার জিন্দেগি।
এর অর্থ হচ্ছে আপনি ফাউন্ডেশন তৈরি করতে সময় চিন্তা করেছিলেন শ্বশুর বাড়ির পয়সা আছে কিনা, সামাজিক ব্যাকগ্রাউন্ড কি, তাদের অবস্থান কি, মেয়েটা কোন ইউনিভার্সিটিতে পড়েছে, ইংলিশ মিডিয়ামে পড়েছে নাকি বাংলা মিডিয়ামে পড়েছে, তার ফ্রেন্ড সার্কেল কেমন, তার সোসাইটিতে কেমন, তার সোশ্যাল মিডিয়ায় তার অবস্থান কেমন, এগুলা দেখে আপনি একটা মেয়েকে বিয়ে করেছেন।
এর অর্থ হচ্ছে আপনি ফাউন্ডেশন তৈরি করতে সময় চিন্তা করেছিলেন শ্বশুর বাড়ির পয়সা আছে কিনা, সামাজিক ব্যাকগ্রাউন্ড কি, তাদের অবস্থান কি, মেয়েটা কোন ইউনিভার্সিটিতে পড়েছে, ইংলিশ মিডিয়ামে পড়েছে নাকি বাংলা মিডিয়ামে পড়েছে, তার ফ্রেন্ড সার্কেল কেমন, সোসাইটিতে কেমন, তার সোশ্যাল মিডিয়ায় তার অবস্থান কেমন, এগুলা দেখে আপনি একটা মেয়েকে বিয়ে করেছেন, সে এই সমাজে জন্ম দিয়েছে শাহজালাল শাহপরানের মানুষ নয়, সে জন্ম দিয়েছে চোর ডাকাত বদমাশদেরকে।
সে এই সমাজে জন্ম দিয়েছে শাহজালাল শাহ পরানের মতো মানুষ নয়, সে জন্ম দিয়েছে চোর ডাকাত বদমাশদেরকে। আজকে সমাজে অপসংস্কৃতির নামে পশ্চিমা সংস্কৃতিকে সমাজে যারা প্রতিষ্ঠা করছে, দেখবেন এদের মা বাপ কেউ তাহাজ্জুদ পড়তেছেন, বাপ দাড়ি রেখেছেন, তাসবিহ পড়েন, মা খুব আল্লাহওয়ালা।
আজকে সমাজে সংস্কৃতির নামে পশ্চিমা সংস্কৃতিকে সমাজে যারা প্রতিষ্ঠা করছে, দেখবেন এদের মা বাপ কেউ তাহাজ্জুদ পড়তেছেন, বাপ দাঁড়িয়ে রেখেছেন, তাসবিহ পড়েন, মা খুব আল্লাহওয়ালা।
আমার লজ্জা হয় আপনার ইউনিভার্সিটি পড়ুয়া মেয়েকে আপনি থ্রি কোয়ার্টার প্যান্ট আর স্যান্ডো গেঞ্জি পরাইয়া রাস্তায় হাঁটাচ্ছেন, আর মা বৃদ্ধা মা একটা কালো বুরকা পরে ঘুরতেছেন।
আমার লজ্জা হয় আপনার ইউনিভার্সিটি পড়ুয়া মেয়েকে আপনি থ্রি কোয়ার্টার প্যান্ট আর স্যান্ডো গেঞ্জি পরাইয়া রাস্তায় হাঁটাচ্ছেন, আর মা বৃদ্ধা মা একটা কালো বুরকা পরে ঘুরতেছেন।
আপনি কি ভাবতেছেন?
আপনি কি ভাবতেছেন?
যাকে বুরকা পরানোর কথা ছিল, যাকে আপনি পর্দায় রাখার কথা ছিল, তাকে করলেন উলঙ্গ, আর আপনি খোলা থাকলে কি আর ঢাকা থাকলে কি?
যাকে বুরকা পরানোর কথা ছিল, যাকে আপনি পর্দায় রাখার কথা ছিল, তাকে করলেন উলঙ্গ, আর আপনি খোলা থাকলে কি আর ঢাকা থাকলে।
সুতরাং এর অর্থ দাঁড়াচ্ছে আপনি উপযুক্ত মা ছিলেন না, এজন্য সন্তানকে সুশিক্ষা দিতে ব্যর্থ হয়েছেন।
সুতরাং এর অর্থ দাঁড়াচ্ছে আপনি উপযুক্ত মা ছিলেন না, এজন্য সন্তানকে সুশিক্ষা দিতে ব্যর্থ হয়েছে।
সুতরাং এখান থেকে ভালো মানুষের আশা করা যায়।
সুতরাং এখান থেকে ভালো মানুষের আশা করা যায়।
আমার কথা কষ্ট পাচ্ছেন?
আমার কথা কষ্ট পাচ্ছেন?
আমি কি বোঝাতে পারতেছি?
আমি কি বোঝাতে পারতেছি?
সুতরাং এই পৃথিবীতে যদি আপনি সুসন্তান জন্ম দিতে চান, এই পৃথিবীতে আপনি যদি চান আপনার সন্তান বাইজিদ মুস্তামির মতো হয়ে যাক, আপনার সন্তান ভালো মানুষ হয়ে যাক, তাহলে আপনার সন্তানকে নির্বাচিত করবার আগে নির্বাচিত করুন কোন মায়ের পেটে সন্তান জন্ম নিবে।
সুতরাং এই পৃথিবীতে যদি আপনি সুসন্তান জন্ম দিতে চান, এই পৃথিবীতে আপনি যদি চান আপনার সন্তান বাইজিদ ইসলামের মতো হয়ে যাক, আপনার সন্তান ভালো মানুষ হয়ে যাক, তাহলে আপনার সন্তানকে নির্বাচিত করবার আগে নির্বাচিত করুন কোন মায়ের পেটে সন্তান জন্ম নিবে।
কথা কি বুঝতে পেরেছেন?
কথা কি বুঝতে পেরেছেন?
আমরা ভুল করছি, আমরা অন্যায় পথে হাঁটছি।
আমরা ভুল করছি, আমরা অন্যায় পথে হাঁটছি।
এজন্য স্ত্রী নির্বাচন করতে আমরা ভুল পথে হাঁটি, বিদে পুরা জিন্দেগি এটা পাগলের মতো কাটাতে হয়।
এজন্য স্ত্রী নির্বাচন করতে আমরা ভুল পথে হাঁটি, যে পুরা জিন্দেগি এটা পাগলের মতো কাটাতে হয়।
এক নম্বর। দু নম্বর হচ্ছে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, বাবা,
দু নম্বর হচ্ছে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, বাবা,
মা যদি ভালো হয়
মা যদি ভালো হয়
তাহলে ওই মা সন্তান পেটে আসার পরে অন্যায় কাজ করবে না।
তাহলে ওই মা সন্তান পেটে আসার পরে অন্যায় কাজ।